জাম্ববান হাত জোড় করে প্রভু রামচন্দ্রের সম্মুখে দাঁড়িয়ে প্রভুকে আহ্বান করে বললেন, হে প্রভু, আপনি যদি সহায় থাকেন তাহলে এই ক্ষুদ্রকার সমুদ্র লঙ্ঘন করতে আমাদের আর কত সময় লাগবে? প্রভু রামচন্দ্রের প্রতি যখন এহেন কথা বলছে, দূর থেকে দাঁড়িয়ে হনুমান সে কথা শ্রবণ করে তখন বললেন, পবন পুত্র হনুমান, যে প্রভু রামচন্দ্রের প্রতাপ সমুদ্র গর্ভের পক্ষে আগ্নেয়গিরির সম। আগ্নেয়গিরি যেমন উৎপাত ঘটায় সমুদ্র পক্ষ দ্বীপের সৃষ্টি করে দেয়, মহাদেশ সৃষ্টি করে দেয়, তদ্রূপ প্রভু রামচন্দ্র তো পূর্বেই সমুদ্রের জল বিশুষ্ক করে দিয়েছেন। এখন শুধু সেতু নির্মাণ করতে যতটুকুন সময় লাগে, আর সমুদ্রের পক্ষে যে জল, তা তো প্রভুর শত্রুদের ভার্যা সকলের অশ্রু জলে পরিপূর্ণ, যার জন্যই তো সমুদ্রের জলের স্বাদ নোনতা। পবনপুত্র হনুমানের এই অতিশয়োক্তি শ্রবণ করে বানর সকল শ্রী রঘুনাথের দিকে দৃষ্টিপাত করে হর্ষ উৎফুল্ল হলেন এবং আনন্দে বিগলিত হয়ে উঠল। জাম্ববান তখন ভ্রাতাযুগল নল এবং নীলকে ডেকে সকল কথা অবগত করিয়ে তাদেরকে বললেন, হে নল, হে নীল ভাই, তোমরা প্রভু শ্রীরামচন্দ্রের মহিমা স্মরণ করে এখনই এখনই দ্রুত সেতু নির্মাণ কাজে যুক্ত হয়ে যাও, কারণ প্রভু রামচন্দ্রের কৃপায় তোমরা কর্ম শুরু করলেই তা অনায়াসে সমাপ্ত হয়ে যাবে। অতঃপর জাম্ববান বানরগণদের আহ্বান করে এও বললেন, হে বানরগণ, আপনারা আমার নিবেদন শুনুন।
তখন হাত জোড় করে দাঁড়িয়ে বললেন, হে ঋক্ষ ও বানরগণ, প্রভু শ্রী রামচন্দ্রের শ্রী পাদ পদ্ম অন্তরে ধারণ করে তার লীলা সম্পাদনের জন্য আমাদের কিন্তু সকলেরই এগিয়ে আসা প্রয়োজন। জাম্ববানের কথায় তখন বিরাট মর্কট সৈন্যবাহিনী ছুটে গেলেন বনে, আর বনে গিয়ে বৃক্ষ ও পর্বত সকল উৎপাটন করে নিয়ে আসতে লাগলো। জাম্ববানের আদেশে বানরগণ সকল কিছু বন থেকে সংগ্রহ করে আনছে। নল এবং নীল দুই ভাই সেতু নির্মাণ কাজে তখন প্রবৃত্ত হয়ে গেলেন। আর এই বানরগণ রামচন্দ্রকে ভরসা করে অতি অনায়াসেই বড় বড় প্রস্তরখণ্ড এবং বৃক্ষ উৎপাটন করে সাগর তীরে এসে নল এবং নীলকে সহযোগিতা করতে শুরু করল।